যত নেক আমাল করেছি, কোন নেক আমাল আমার কোনো কাজে আসেনি। কিন্তু আমি যে তোমাকে এলমে নববী, আল্লাহর নবীর দ্বীনকে সহযোগিতা করার জন্য সকালে একটা রুটি, সন্ধ্যায় একটা রুটি, যার মূল্য পৃথিবীর মানুষের কাছে কিছুই না, এইরকম একটা এক টুকরো রুটি দিয়ে আমি তোমাকে সহযোগিতা করেছিলাম, আল্লাহর নবীর দ্বীনকে সহযোগিতা করেছিলাম।
একটু বাকি আছে।
এরই বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাকে জান্নাতুল ফেরদাউস দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। জান্নাতুল ফেরদাউস। আমাদেরকে যারা প্রশ্ন করে যে মাদ্রাসায় পড়লে কি হয়, মাদ্রাসায় এক বস্তা চাল দিলে কি হয়, এই এলাকার যে মা বোনরা আছেন, বাবারা আছেন, চাচারা আছেন, 5 থেকে 6 বছর আপনারা আমার হাতে এখানে টাকা দিয়ে আসছেন, সিমেন্ট দিয়ে আসছেন, আমি জানি। মনে রাখবেন, ঘটনা যদি সত্য হয়ে থাকে, একটা রুটি দিয়ে যদি জান্নাতুল ফেরদাউস বুড়িমা কিনতে পারে, আমি আপনি কত দান এই মাদ্রাসায় দিয়েছি, সিমেন্ট দিয়েছি, গরু দিয়েছি, গোস্ত দিয়েছি, চাল দিয়েছি, ডাল দিয়েছি, দিয়েছি কিনা? কত হাফেজে কোরআন তৈরি হয়েছে, হয়েছে না হয়নি? তাহলে আল্লাহ যদি একটা রুটির বিনিময়ে বুড়িমাকে জান্নাত দিতে পারে, সে আল্লাহ আজ মরে গেছে না বাকি আছে? কথা বলুন, মরে গেছে না বাকি আছে? আল্লাহ বাকি আছেন। তাহলে আমি যদি এক বস্তা চাল দিই, সেই আল্লাহ কি আমাকে জান্নাতুল ফেরদাউস দেবে না? কথা বলে না কেন? আল্লাহ দেবে না? শুধু মাদ্রাসাকে ভালোবেসে, মাদ্রাসার মহাব্বতে আমি যখন আগে যাব, তো আল্লাহ আমার দিকে আগে চলে আসবে। আপনাদেরকে বলে রাখলাম, কোনোদিন দেখেছেন যে যেখানে মদ পান করছে সেখানে একটা মাদ্রাসার ছেলে টুপি মাথায় দাঁড়িয়ে আছে? দেখেছেন? প্রমাণ দিতে পারবেন? আচ্ছা, দেখেছেন যে যেখানে বাজে ভাষায় বলা হয় এন্ডিখানা, সেখানে কোনো টুপিওয়ালা মাদ্রাসার কোনো ছাত্র সেখানে দাঁড়িয়ে আছে? দেখেছেন? কথা বলুন, কথা বলুন।
না।
কোনোদিন কোন সিনেমা হলের সামনে দেখেছেন যে মাদ্রাসার ছেলেটা হাফেজে কোরআন পাগড়ি নিল, সে পাগড়ি পরে গিয়ে সিনেমার টিকিট নিচ্ছে?
না।
দেখেন না? পৃথিবীর যত বাজে কাজ, অশুভ কাজ, মাদ্রাসার পড়ুয়া ছাত্র সেখানে সে কাজে যায় না। কারা যায়? যারা বলছে মাদ্রাসায় পড়ে কি হবে, তাদের সন্তান সেখানে যায়।
কার?
বুঝতে পারছেন? এটা মাদ্রাসা। এখানে এক মুঠো চাল যারা দিয়েছেন তাদের কেয়ামতে লেখা হয়ে গেছে। আর একটা ঘটনা বলে আপনার চাঁদা শুরু করবে, কেউ যাবেন না।
এরম।
রাত 12টা বাজে, মোতামিম সাহেব সিসি ক্যামেরা থেকে দেখছে,
হ্যাঁ তোল।
মাদ্রাসায় সিসি ক্যামেরা লাগানো আছে। ঠান্ডার সময় রাত 12টার সময় দেখছে একটা সন্তান ছুটে ছুটে চলে যাচ্ছে।
নে। এবার টাইমই পড়ে আস।
ক্যামেরা দেখা যাবে সব, সিসি ক্যামেরা দেখছে, দেখছে কোথায় যাচ্ছে, গিয়ে দেখছে যে ঠান্ডা পানি, যখন ট্যাবে পানি থাকে তো রাত্রে কেমন ঠান্ডা হয় মাদ্রাসাওয়ালারা বোঝে।
হ্যাঁ, এই তো।
ওই ঠান্ডা পানি উজু করে এসে 7-8 বছরের বাচ্চা একটা হাফিজে কোরআন, কেউ নাই, সব ঘুমাচ্ছে। সিসি ক্যামেরা মোহতামিম সাহেব দেখছে যে উজু করে এসে আর বারান্দায় দাঁড়িয়ে ঠক ঠক করে কাঁপছে। শীত, অত্যন্ত তুষারপাত, খুব জোর শীত। আল্লাহু আকবার বলে হাত নিয়ত করেছে, গিয়ে নিয়ত পেতে নিয়েছে, ঠক ঠক করে কাঁপছে। দুরাকাত নামাজ পড়ে হাতটা তুলে কি যেন বলছে মনে মনে। সিসি ক্যামেরা দেখা যাচ্ছে। পরদিন সকালে মোহতামিম সাহেব মাদ্রাসা আসলেন।
হ্যাঁ, ঠিক আছে।
আসার পরে বলছে, অমুক ক্লাসে পড়ে, ওই বাচ্চাটাকে ডেকে দাও।
সেকেন্ডটা কাটতে পারি। সেকেন্ড করে সিজন এই ফটো তুলছি না ফাইভিং এ।
মোহতামিম সাহেব ডেকেছে। বাচ্চা ভয়ে কাঁপতে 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 অফিসে এসেছে। বলছে, এই রাত্রে সমস্ত ছাত্র ওঠা নিষেধ, এলান লাগিয়ে দেওয়া আছে। কোন সাহসে, কোন সাহসে তুমি রাত্রেবেলায় উঠে ওখানে গিয়ে বাথরুমের কাছে গিয়েছো? সাপ পোকামাকড়ের ভয় আছে, জিনের ভয় আছে, কেন গিয়েছিল ওখানে? যখন এদিকে